হাজার বছর আগের কাহিনী, হযরত আদম আলাইহিসসালাম এবং ইবলিসের সৃষ্টি। হাজার হাজার বছর আগের কথা। এই পৃথিবী ছিল সম্পূর্ণ জনশূন্য, না মানুষ না শহর না জনবসতি। শুধুমাত্র একটি সৃষ্টি এখানে বসবাস করত। তারা ছিল জিন। জিনদের গোত্র পৃথিবীর কোণে কোণে ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিন্তু তাদের মধ্যে সবসময় যুদ্ধ, বিগ্রহ, ঝগড়া, ফাসাদ এবং বিশৃঙ্খলা চলতে থাকত। পুরো পৃথিবী যুদ্ধের ময়দানে পরিণত হয়ে গিয়েছিল। এই দৃশ্য যখন আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে পৌঁছাল, তখন আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে পৃথিবীকে এই বিশৃঙ্খলা থেকে পবিত্র করা হবে। ফেরেশতাদের নির্দেশ দেওয়া হল। তারা বিশাল বাহিনী নিয়ে পৃথিবীতে অবতরণ করতে লাগলেন এবং জিনদের উপর প্রচণ্ড আক্রমণ চালালেন। জিনরা প্রতিরোধ করার চেষ্টা করল, কিন্তু আল্লাহর হুকুমের সামনে তারা অসহায় হয়ে পড়ল। এই আক্রমণে অসংখ্য জিন নিহত হল এবং যারা বেঁচে গেল তারা পাহাড়, জঙ্গল এবং দূরবর্তী দ্বীপে লুকিয়ে গেল। এই জিনদের মধ্যেই একজন অত্যন্ত সৎ এবং ইবাদত গুজার জিন ছিল, যার নাম ছিল আজাজিল। আজাজিলের বিশেষত্ব, আজাজিল অন্যান্য জিনদের থেকে ভিন্ন ছিল। সে বিশৃঙ্খলা থেকে সম্পূর্ণ দূরে থাকত এবং দিনরাত ইবাদত করত। যখন ফেরেশতারা জিনদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছিল, তখন আজাজিল প্রকাশ্যে ফেরেশতাদের সাথে যোগ দিয়েছিল। ফেরেশতারা তার ইবাদত এবং একনিষ্ঠতায় অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন। যখন যুদ্ধ শেষ হল তখন তারা তাকে নিজেদের সাথে আসমানে নিয়ে গেলেন। এখন আজাজিল ফেরেশতাদের মজলিসে থাকতে লাগল। সময়ের সাথে সাথে তার জ্ঞান ও ইবাদতে মর্যাদা বাড়তে থাকল, এমনকি আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা অনেক উচ্চ হয়ে গেল। কিন্তু এই সময় তার মনে একটি নীরব আকাঙ্ক্ষা জায়গা করে নিতে শুরু করল, পৃথিবীর খিলাফত আমাকে দেওয়া হয়। আদম আলাইহিস সালামের সৃষ্টি সময় অতিবাহিত হচ্ছিল। তারপর একদিন আল্লাহ রাব্বুল ইজ্জাত থেকে একটি ঘোষণা এলো, এমন একটি ঘোষণা যা সবকিছু বদলে দেওয়ার মতো ছিল। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমি পৃথিবীতে আমার একজন খলিফা সৃষ্টি করব। সমস্ত সৃষ্টিতে আলোড়ন সৃষ্টি হল। সবার মনে একই প্রশ্ন, পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি কে হবে? ফেরেশতারা পৃথিবীতে এর আগে জিনদের বিশৃঙ্খলা দেখেছিলেন, তাই তারা বিস্মিত হয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাতকে জিজ্ঞাসা করলেন, আপনি কি পৃথিবীতে এমন কাউকে খলিফা বানাবেন যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং রক্তপাত করবে? অথচ আমরা সর্বদা আপনার তাসবিহ ও পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমি তা জানি যা তোমরা জানো না। অন্যদিকে আজাজিল এই ঘোষণা শুনে অত্যন্ত খুশি হল। সে অত্যন্ত আত্মবিশ্বাসী ছিল যে আল্লাহর কাছে তার যে মর্যাদা আছে তাই এই পৃথিবীর খিলাফত তার কাছেই আসবে। কিন্তু তারপর এমন একটি ঘটনা ঘটল যা সবাইকে অবাক করে দিল। আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে মাটি সংগ্রহ করতে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম পাহাড়, সমতল মরুভূমি এবং উর্বর জমি সব জায়গা থেকে অল্প অল্প মাটি সংগ্রহ করলেন। এই মাটি বিভিন্ন রঙের ছিল, কোথাও নরম ছিল, কোথাও শক্ত। এই মাটি থেকে এখন আল্লাহ তাআলা একটি নতুন সৃষ্টি তৈরি করা শুরু করলেন, মানুষ। যখন প্রথম মানুষের সৃষ্টি সম্পন্ন হল, তখন তার নাম রাখা হল আদম।
তারপর আল্লাহ তাআলা তাতে রূহ ফুঁকে দিলেন এবং এভাবে মানবতার সূচনা হল। আদম আলাইহিস সালামকে বিশেষ জ্ঞান প্রদান। এখন সমস্ত সৃষ্টির দৃষ্টি হযরত আদম আলাইহিস সালামের উপর ছিল। তার মধ্যে কি বিশেষত্ব আছে, তিনি কিভাবে সবার থেকে আলাদা। এখন আল্লাহ রাব্বুল ইজ্জাত হযরত আদম আলাইহিস সালামকে বিশেষ জ্ঞান দান করা শুরু করলেন। এমন জ্ঞান যা এর আগে কাউকেও দেওয়া হয়নি, না ফেরেশতাদের না জিনদের। এখন এই জ্ঞান সম্পর্কিত পরীক্ষা নেওয়ার পালা এসেছিল। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা এবং হযরত আদম আলাইহিস সালামের পরীক্ষা নেওয়া হল। ফেরেশতারা কোনো প্রশ্নের উত্তর দিতে পারলেন না, কিন্তু হযরত আদম আলাইহিস সালাম সব প্রশ্নের সঠিক উত্তর দিলেন। এখন ফেরেশতাদের কাছে সম্পূর্ণ স্পষ্ট হয়ে গেল যে মানুষ তাদের থেকে অনেক উন্নত। তারা আল্লাহ রাব্বুল ইজ্জাতের সামনে আরজ করলেন, হে আল্লাহ, আমরা শুধু ততটুকুই জানি যতটুকু আপনি আমাদের শিখিয়েছেন। নিশ্চয়ই আপনি জ্ঞানী ও হিকমতওয়ালা। খিলাফতের ঘোষণা এবং ইবলিসের অবাধ্যতা। এবং তারপর সেই দিন এসে গেল যখন পৃথিবীর খিলাফতের সিদ্ধান্ত নেওয়া হবে। মজলিসে সমস্ত ফেরেশতা এবং আজাজিলও উপস্থিত ছিল। আজাজিলের মনে মানুষের বিরুদ্ধে হিংসার আগুন জ্বলছিল, কিন্তু সে তার ইবাদতের উপর খুব গর্বিত ছিল এবং সে ভাবছিল যে আদম তো বেচারা মাটি থেকে তৈরি আর আমি আগুন থেকে তৈরি, আমি নিশ্চিতভাবে আল্লাহর কাছে শ্রেষ্ঠ, খিলাফত তো আমারই হবে। এবং তারপর আল্লাহ তাআলা তার সিদ্ধান্ত ঘোষণা করলেন যে পৃথিবীতে তার খলিফা হবে মানুষ। আজাজিলের উপর এই খবর বজ্রপাতের মতো আঘাত করল। সে শোকে মুহ্যমান হয়ে গেল, তার চোখ দুঃখ ও রাগে লাল হয়ে যাচ্ছিল। এখন আল্লাহ রাব্বুল ইজ্জাত সমস্ত ফেরেশতা এবং আজাজিলকে নির্দেশ দিলেন, আদমকে সিজদা করো। আল্লাহ রাব্বুল ইজ্জাতের এই হুকুমের সাথেই সমস্ত ফেরেশতা তৎক্ষণাৎ সিজদায় পড়ে গেলেন, শুধু আজাজিল ছাড়া। কারো সাহস ছিল না আল্লাহর হুকুম অমান্য করার। কিন্তু সেই দুর্ভাগা ঘাড় শক্ত করে রাগ ও অহংকারের সাথে দাঁড়িয়েছিল। খোদার দরবারে নীরবতা ছেয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, কোন জিনিস তোমাকে বাধা দিল যে তুমি সিজদা করনি যখন আমি তোমাকে নির্দেশ দিয়েছিলাম? ইবলিস অহংকারের সাথে জবাব দিল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি থেকে। আল্লাহ রাব্বুল ইজ্জাত অত্যন্ত জাঁকজমকের সাথে বললেন, এখান থেকে বের হয়ে যাও, তোমার এখানে অহংকার করার অধিকার নেই, নিশ্চয়ই তুমি অপমানিতদের মধ্যে রয়েছ। এখন সেই আজাজিল ইবলিশে পরিণত হয়ে গিয়েছিল, অভিশপ্ত এবং শয়তান। ইবলিসের চ্যালেঞ্জ কিন্তু লজ্জিত হওয়ার বা তওবা করার পরিবর্তে সে আল্লাহ তাআলার কাছে একটি আশ্চর্যজনক আবেদন করল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন যেদিন মানুষদের কবর থেকে উঠানো হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, যাও, তোমাকে সময় দেওয়া হলো। কিন্তু ইবলিশ সেখানেই আরেকটি ঘোষণা করল, যা একটি চ্যালেঞ্জ ছিল, একটি ষড়যন্ত্র ছিল। সে বলল, এখন যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, তাই আমিও শপথ করছি যে আমি এই মানুষদের ঘাঁটি করে আপনার সরল পথে বসে থাকব। তারপর আমি তাদের উপর চারদিক থেকে হামলা করব, তাদের সামনে থেকেও, পেছন থেকেও, ডান দিক থেকেও এবং বাম দিক থেকেও, এবং আপনি তাদের মধ্যে অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। আল্লাহ রাব্বুল ইজ্জাত অত্যন্ত প্রতাপের সাথে বললেন, এখান থেকে বের হয়ে যাও, অপমানিত ও বিতাড়িত হয়ে। তাদের মধ্যে যে তোমার অনুসরণ করবে সেও তোমার সঙ্গী হবে, এবং আমি তোমাদের সবাই দিয়ে জাহান্নাম পূর্ণ করে দেব। এভাবে ইবলিস অত্যন্ত অপমানিত হয়ে খোদার দরবার থেকে বের হয়ে গেল। সে রাগ ও প্রতিশোধের আগুনে জ্বলছিল। তার সবচেয়ে বেশি রাগ ছিল মানুষের উপর, যার কারণে সে আল্লাহ রাব্বুল ইজ্জাতের মজলিস থেকে বের করে দেওয়া হয়েছিল। জান্নাতে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম এর প্রকৃত পরীক্ষা শুরু হতে চলেছে। মানুষ এবং শয়তানের মোকাবিলা শুরু হতে চলেছে। হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে থাকতে লাগলেন। সেখানে সব ধরনের নিয়ামত ছিল, কিন্তু তারপরও তিনি একাকী অনুভব করতেন। তার নিঃসঙ্গতার অনুভূতি হতো। আল্লাহ রাব্বুল ইজ্জাত তার নিঃসঙ্গতা দূর করার জন্য তার স্ত্রী হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তিনি তার সঙ্গিনী হলেন। এখন হযরত আদম ও হযরত হাওয়া উভয় সুখে জান্নাতে থাকতে লাগলেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বাস কর, যেখান থেকে ইচ্ছা খাও, পান কর, সুখে থাকো, কিন্তু একটি গাছের কাছে যেও না, তা না হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতে চারদিকে নেয়ামত ছিল, আরাম ছিল, শান্তি ছিল। শুধু একটি গাছ ছিল যার কাছে যেতে আল্লাহ রাব্বুল ইজ্জাত নিষেধ করেছিলেন। শয়তানের প্রতারণা। কিন্তু শয়তান যে আগেই জান্নাত থেকে বের করা হয়েছিল, হযরত আদম আলাইহিসসালামের প্রতি হিংসা ও শত্রুতায় জ্বলছিল। সে চাইছিল যে আদম ও হাওয়াও আল্লাহ তাআলার অবাধ্যতা করুক, যাতে তারাও তার মতো জান্নাত থেকে বের হয়ে যায়। এজন্য সে চুপিসারে এসে হযরত আদম ও হাওয়ার মনে কুমন্ত্রণা দিতে শুরু করল। সে তাদের বলতে লাগল, তোমাদের জান্নাতের প্রতিটি গাছ থেকে খাওয়ার অনুমতি আছে, কিন্তু তুমি কি কখনো ভেবেছ এই একটি গাছ থেকে কেন নিষেধ করা হয়েছে? আসল কারণ কি? তারপর সে মিথ্যা বলে বলল, তোমাদের এজন্য নিষেধ করা হয়েছে যে যদি তোমরা এই গাছের ফল খেয়ে ফেল, তাহলে তোমাদের চিরজীবন পাবে, তোমরা ফেরেশতা হয়ে যাবে, তোমাদের কখনো মৃত্যু আসবে না। এই গাছ হল সাজারায় খুলদ, অর্থাৎ চিরজীবন দানকারী গাছ। ইবলিস অত্যন্ত নম্রতা, চালাকি এবং মিথ্যা শপথের সাথে প্রকাশ করল যে সে তাদের হিতাকাঙ্ক্ষী। সে বারবার বলতে লাগল, আমি তোমাদের দুজনের ভালো চাই, আমার কথা মান, এই গাছের ফল খাও, দেখ তোমরা কি মর্যাদা লাভ কর। হযরত আদম ও হাওয়া কখনো মিথ্যা শোনেননি এবং কখনো কাউকে আল্লাহর মিথ্যা শপথ করতেও দেখেননি। তাই অবশেষে তারা প্রতারিত হলেন এবং সেই গাছের ফল খেয়ে ফেললেন। অবাধ্যতার পরিণাম, বাস এটাই সেই মুহূর্ত যা সব কিছু বদলে দিল। আল্লাহ তালার হুকুম ভঙ্গ হয়ে গিয়েছিল। যেই তারা ফল খেলেন, অবিলম্বে জান্নাতের নুরানি পোশাক তাদের শরীর থেকে অদৃশ্য হয়ে গেল এবং তারা ঘাবড়ে গিয়ে জান্নাতের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগলেন। তাদের উপর হঠাৎ লজ্জা ছেয়ে গেল। আল্লাহ তালা হজরত আদমকে ডাকলেন, আমি কি তোমাদের এই গাছ থেকে নিষেধ করিনি এবং এ কথা কি বলিনি যে শয়তান তোমাদের দুজনের প্রকাশ্য শত্রু? যখন উভয়ে আল্লাহর ডাক শুনলেন, তার ভয় কেঁপে উঠলেন। হযরত আদম ও হযরত হাওয়া আলাইহিসসালাম অত্যন্ত দুঃখিত ছিলেন যে তাদের কি গুনাহ হয়ে গেছে, কিভাবে তারা শয়তানের প্রতারণায় পড়ে গেলেন। তাদের বুঝতে পারছিল না কিভাবে আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে ক্ষমা চাইবেন। তওবার দরজা উন্মুক্ত, কিন্তু আল্লাহর করিম সত্তা তাদের অবস্থা দেখে দয়া করলেন এবং আল্লাহ তাআলা নিজেই তাদের একটি বিশেষ দোয়া শিখিয়ে দিলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তাহলে আমরা নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। হযরত আদম ও হাওয়া এই দোয়া করা শুরু করলেন এবং আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন এবং এভাবে তওবার দরজা চিরকালের জন্য খুলে গেল। তারপর আল্লাহ তাআলা বললেন, এখন তোমরা সবাই মানুষ এবং শয়তান পৃথিবীতে নেমে যাও, তোমরা পরস্পর শত্রু হবে। সেখানে তোমাদের একটি নির্ধারিত সময় পর্যন্ত থাকতে হবে এবং সেখানে জীবন কাটাতে হবে। পৃথিবীতে জীবনের সূচনা। হযরত আদম ও হযরত হাওয়াকে জান্নাত থেকে নামিয়ে এই পৃথিবীতে পাঠানো হলো। এটাই সেই জায়গা ছিল যেখানে তাদের এবং তাদের আগত বংশধরদের পরীক্ষা নেওয়া হবে, যেখানে মানুষ এবং শয়তানের একটি অবিরাম যুদ্ধ চলবে। এই পৃথিবীতে সবকিছু ভিন্ন ছিল। এখানে এসে তারা প্রথমবার ক্ষুধার অনুভূতি পেলেন, প্রথমবার কৃষিকাজ করলেন, রুটি বানালেন এবং তখন পেট ভরল। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে পৃথিবীতে নামার পর হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম হজরত আদম আলাইহি সালামের কাছে এলেন। তার সাথে গমের সাতটি দানাও ছিল। হজরত আদম জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এটা কি? হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এটা সেই গাছের ফল যার সম্পর্কে আপনাকে নিষেধ করা হয়েছিল, কিন্তু আপনি তা খেয়ে ফেলেছিলেন। হজরত আদম জিজ্ঞাসা করলেন, এখন আমি এই দানাগুলোর কি করব? হজরত জিব্রাইল বললেন, এগুলো মাটিতে বপন করুন। হজরত আদম সেই দানাগুলো মাটিতে বপন করে দিলেন। এই দানাগুলো খুবই ভারী এবং বড় ছিল, দুনিয়ার সাধারণ দানার চেয়ে অনেক বেশি। কিছু সময় পর সেই দানাগুলো অঙ্কুরিত হল। হজরত আদম ফসল কাটলেন, দানা পরিষ্কার করলেন।
তারপর সেগুলো পিষলেন, আটা মাখলেন এবং রুটি বানালেন। এভাবে হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে পরিশ্রম করে খাবার খাওয়ার পদ্ধতি শিখলেন। প্রথম পোশাক। একইভাবে হযরত আদম আলাইহিসসালামের প্রথম পোশাকও হযরত জিব্রাইল জিব্রাইল আলাইহিসসালামের সাহায্যে তৈরি হয়েছিল। সেটা ভেড়ার পশম থেকে তৈরি ছিল। প্রথমে তিনি পশম কাটলেন, তারপর চরকায় সুতা বানালেন। তারপর হযরত আদম আলাইহিসসালাম নিজের জন্য একটি জুব্বা এবং হযরত হাওয়ার জন্য একটি জামা ও ওড়না তৈরি করলেন। এবং এভাবে এই পৃথিবীতে মানবতার সূচনা হল। মানুষ এবং শয়তানের কাহিনী শুরু হল, এমন একটি যুদ্ধ যা আজও চলছে, যেখানে শয়তান মানুষকে প্রতারিত করে, তাকে বিভ্রান্ত করে এবং আল্লাহর হুকুম থেকে বিরত রাখে, এবং মানুষ প্রায়শই তার প্রতারণায় পড়েও যায়। গুরুত্বপূর্ণ শিক্ষা। কিন্তু মনে রাখবেন, সফল সেই ব্যক্তি যে গুনাহের পরপরই নিজের পিতা হযরত আদম আলাইহিসসালামের মতো অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা ও ইস্তিগফার করে, কেননা নিশ্চয়ই আল্লাহ রাব্বুল ইজ্জতের সত্তা অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল। দর্শকদের প্রতি আহ্বান, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনাদের মতামত কমেন্টে জানান এবং অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবার কাছে এই বার্তা পৌঁছায়।